আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি রেসিপি একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো চায়ের সাথে খাওয়া যাব এমন দুটি রেসিপি, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন এত সহজে দুটি রেসিপি কিভাবে তৈরি করে নেওয়া যায়। আর বন্ধুরা, এই রেসিপি দুটো তৈরি করে আপনারা চাইলে 1 থেকে 1.5 মাসের মতো ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। খুবই ভালো লাগবে এই রেসিপি দুটো তৈরি করে দেখতেই পারেন। চলুন বন্ধুরা, এখন আমি কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এতে করে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তার সাথে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে আরও একটা কথা বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটি ডিম, তারপর নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে স্বাদ মতো চিনি নিয়ে নিচ্ছি। চিনিটাকে আমি আগেই গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে আস্ত চিনি দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়া হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, এটা হচ্ছে সয়াবিন তেল। তারপর আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে বিট করে নিব। 3 থেকে 4 মিনিট ভালোভাবে বিট করে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করতে পারেন, তবে আমি কাঁটা চামচ দিয়ে বিট করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট বিট করার পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে দিতে পারেন, তবে আমি ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। আমার 1 কাপ ময়দা লেগেছিল। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন, এখানে হাত দিয়ে মেশানোর কোনো প্রয়োজন নেই, হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমার আরেকটু ময়দা লাগবে, আমি 1 কাপ একেবারে দেইনি, অল্প অল্প করে দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। এভাবে করে 2 থেকে 3 মিনিট ভালোভাবে মিশিয়ে নিলেই একেবারে রেডি হয়ে যাবে। এই যে কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি দেখেন বন্ধুরা, এটা হচ্ছে বাজার থেকে কেনা মিনি কেকটার মতোই স্বাদে হয়ে থাকে। আপনারা চাইলে এটা মিনি cake হিসেবেও খেয়ে নিতে পারবেন, এমনই একটা রেসিপি। তো দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন। এখন আমি এটাকে রেস্টে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর বন্ধুরা ফিরে আসলাম। এটা ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, এমনি রেখে দিলেই হয়ে যাবে।
দেখেন এখন কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে, আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি cake পিঠাগুলো বানিয়ে নিব অথবা বিস্কিট পিঠাও বলতে পারেন। বন্ধুরা, আমি হাতে একটু তেল লাগিয়ে নিব, লাগিয়ে নিয়ে অল্প অল্প করে ডো নিয়ে তারপর এভাবে করে গোল করে নিব। দেখেন আমি এই পিঠাগুলো বা কেকগুলো বিস্কিটগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন, কত সহজে বানিয়ে নেওয়া যাচ্ছে। প্রথমে গোল করে নিতে হবে, তারপর লম্বা লম্বি একটা শেপ দিয়ে তারপর এটা একটা একটা করে বানিয়ে তেলের উপর ছেড়ে দিতে হবে। একবারে বানিয়ে রাখলে হবে না, একটা একটা করে বানিয়ে তারপর তেলের উপর রেখে দিলেই হয়ে যাবে। আমি তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি আর এই গরম তেলে একটু একটা করে বানিয়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে আর তেলটাকে হালকা আঁচে গরম করে এই পিঠাগুলো বা cake পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখেন কত সহজেই বানিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এই পিঠাগুলো বানিয়ে 3 থেকে 4 দিন ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাছাড়া এগুলো বাচ্চাদের টিফিনেও রাখতে পারবেন, তারা খেয়ে অনেক মজা পাবে। আর আপনারা চাইলে মেহমান আসলে মেহমানদের চায়ের সাথেও এই cake পিঠাগুলো বা বিস্কিটগুলো দিয়ে দিতে পারবেন, তারাও কিন্তু বুঝতে পারবে না এটা হাতে তৈরি, একেবারে ভাবে বাজার থেকে কেনা একটা বিস্কিট বা cake নিয়ে এসেছেন। বন্ধুরা দেখেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি সবগুলো, আরও কিছুটা আছে সেটা আমি দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে ফুলতে শুরু করেছে। এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব খুব সহজভাবেই। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রথম অবস্থায় ভেজে নিতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর খেতে একেবারেই ভালো লাগবে না, পুড়ে যাওয়ার মতো হয়ে যাবে। বন্ধুরা, যখন আমি এই কেকগুলো ভেজে নিচ্ছি ততক্ষণে আমি বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপি দেওয়া আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর আপনারা অনেক কিছু শিখতেও পারবেন। আমার রেসিপিতে আছে cake, বিস্কিট, পুডিং আর রসমালাই, এছাড়া আরও অন্য অন্য পিঠার রেসিপি আছে যেগুলো আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন আর অল্প খরচ অল্প সময়ে। বন্ধুরা দেখেন এখন কিন্তু এগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে আর অনেকটা ফেটে গিয়েছে, তার মানে বুঝে নিতে হবে আজকের রেসিপি পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি আরেকটু উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, তারপর একটা প্লেটের উপর তুলে নেব। খুবই সুন্দর লাগছে, খেতে দারুণ হয়ে থাকে, সেটা আমি যখন ভেঙে দেখাবো তখন বুঝতে পারবেন এত মজার আর এত সুন্দর রেসিপি খুব তাড়াতাড়ি কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
বন্ধুরা দেখেন প্রায় রেডি হয়ে গিয়েছে। পিঠাগুলো আর সামান্য পরিমাণ ভেজে তারপর আমি একটা কাঁটা চামচ বা অন্য একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে তুলে নেওয়ার চেষ্টা করব। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ১ কাপ ময়দা দিয়ে এতগুলো পিঠা, কেক, বিস্কিট যে বানিয়ে নেওয়া যায় সেটা দেখেন, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখন আমি দেখেন কাঁটা চামচের সাহায্যে তেল জড়িয়ে তারপর তুলে নিচ্ছি। একটা একটা করে তুলে প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি টিস্যু পেপারের উপর রাখছি, আপনারা চাইলে এমনি রাখতে পারেন, তবে টিস্যু পেপারের উপর রাখলে একটা যে তেলটা আছে সেটা জড়িয়ে পড়ে যায়, যার কারণে অনেকটা মুচমুচে হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে আর কত ফুলে গিয়েছে। ভেতরটা একেবারে দানা দানা কেকের মতো হয়ে থাকবে, সেটা আমি ভেঙে দেখানোর পর আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা আবারও বলছি, প্লিজ যারা এখনও সম্পূর্ণ ভিডিও দেখেন নাই তারা সম্পূর্ণটা দেখার চেষ্টা করেন, অনেক বেশি ভালো লাগবে। আর খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি যা আপনাদের পছন্দের মতো একটা রেসিপি হবে। তো দেখেন আমি কিন্তু তুলে নিচ্ছি সম্পূর্ণগুলো, একটা একটা করে তুলে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে, একেবারে সুন্দর একটা রেসিপি। এখন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বানিয়ে নেওয়ার পর কেমন হয়েছে। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে আর কত ইউনিক লাগছে। বন্ধুরা এখন আমি ভেঙে দেখাবো, আর যতক্ষণে আমি ভেঙে দেখাবো ততক্ষণে আবারও বলছি, প্লিজ বন্ধুরা আমার রেসিপি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি আপনারা নতুন রেসিপি দেখতে চান সেক্ষেত্রেও বলতে পারেন, আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। আর আপনারা যদি নতুন কোনো রেসিপি দেখার জন্য কমেন্ট করতে চান যে আপনাদের পছন্দের কোনো রেসিপি আছে, সেটাও আমি দেখানোর চেষ্টা করব, আপনারা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। দেখেন ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা দানাদার আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। বন্ধুরা এই রেসিপিটি দেখানোর পর আমি আরও একটি রেসিপি তৈরি করে দেখাবো, আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দ্বিতীয় রেসিপিটি অনেক বেশি ভালো একটা রেসিপি, আপনারা দেখলে অনেক বেশি পছন্দ করবেন। তবে সাথে থেকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না, এতে করে বুঝতে পারবেন। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা ডিম। বন্ধুরা আমি এই ডিমটা নিয়েছি নর্মাল রুম টেম্পারেচার ডিম। আপনারা যদি ফ্রিজে ডিম রাখা নেন সেটা 1 ঘন্টা বা আধা ঘন্টার আগে বের করে রাখবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। ডিমটা ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা বেকিং সোডা দিলে হাফ টেবিল চামচ দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই কাজটা অবশ্যই কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক ভালো মিশবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে বিট করে নিব।
বিট করে নেওয়া হয়ে গেলে দেখাবো কেমন হয়েছে। দেখেন কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। বন্ধুরা, অল্প উপকরণ দিয়ে যে এমন সুন্দর রেসিপি বানানো যায় সেটা আপনারা দেখলেই বিশ্বাস করবেন। একটা চালনি নিয়ে নিচ্ছি, তার উপর দিয়ে দিচ্ছি ময়দা। আমি 2 কাপের মতো ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তারপর আমি ভালোভাবে চেলে নিলাম। চেলে নেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে আমি প্রথম অংশটুকু মিশিয়ে নিব। তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। দেখেন খুব সহজেই মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর চায়ের সাথে খেয়ে নেওয়ার জন্য এই বিস্কিটটা কিন্তু অনেক সুন্দর একটা বিস্কিট। বন্ধুরা, শীতের দিনে চায়ের সাথে বিস্কিট খেতে মজাই যে আলাদা, সেই বিস্কিট তৈরি করে খেয়ে নিলে বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এই যে কথা বলতে বলতে আমি এভাবে করে মিশিয়ে নিয়েছি। এখন বাকি কাজটুকু হাতের সাহায্যে করে নিব। প্রথমে অবশ্যই একটু শুকনা শুকনা মনে হবে, তারপর হাত দিয়ে মাখাতে মাখাতে খুব সুন্দর একটা বিস্কিটের ডো হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন অনেকটা শুকনা মনে হচ্ছে, সেক্ষেত্রে হালকা একটু পানি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর যদি পানি মিশাতে না চান সেক্ষেত্রে আর একটু ডিমটাকে আলাদাভাবে ফেটিয়ে তারপর এখানে ঢেলে মিশিয়ে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমারটা কিন্তু হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে বিস্কিট তৈরি করে নিব। তার আগে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব ভালোভাবে সেট হয়ে নেওয়ার জন্য। দেখেন আমি একটু গোল করে নিচ্ছি, তারপর একটা প্লেটের সাহায্যে ডেকে আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, অনেকটা সেট হয়ে গিয়েছে। আর আমি এখন হাত দিয়ে একটু ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু একটু করে ডো নিয়ে এখন আমি আমার বিস্কিটগুলো রেডি করে নেব। প্রথমে একটু ডো নিয়ে নিচ্ছি, তারপর দুই হাতের তলানিতে গোল করে নিচ্ছি। গোল করে আমি বিস্কিটের শেপগুলো দিয়ে দিব, দুই সাইডে একটু চোকা চোকা করে দিব, তারপর একটু চ্যাপটা করে নেব। তো দেখেন আমি এখন চ্যাপটা করে নিব। কিভাবে আমি বিস্কিটগুলো তৈরি করছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়, এমনই বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। একটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা আমি প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি সেমভাবে আরও একটি বিস্কিট তৈরি করে দেখাবো কত সুন্দরভাবে বিস্কিট তৈরি করা যায়। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে গোল করেও বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। গোল করে একটু চ্যাপটা করে দিলেও কিন্তু বিস্কিটগুলো অনেক সুন্দর হবে। আবার এভাবে করেও রেখে দিতে পারেন চ্যাপটা ছাড়া। দেখেন খুব সুন্দর একটা বিস্কিট তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো তৈরি করার পর দেখতে কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, আর দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে আমার কাছে এই ডিজাইনটা। আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখেন কতগুলো হয়েছে।
আর এই বিস্কিটগুলো আমি এখন তেলে ভেজে নিব।
মোবাইল রাখা যায় না।
তার জন্য চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে তেলটাকে হালকা আছে গরম করে রেখেছি। আর সেই গরম তেলেই একটা একটা করে বিস্কুট ছেড়ে দিয়ে আমি হালকা আছে বিস্কিটগুলো ভেজে নেব। আমি প্রতিটা বিস্কিট তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি মিডিয়াম আছে, আর চুলার আঁচটাও রেখেছি মিডিয়ামের মধ্যে রেখে তারপর বিস্কিটগুলো ভেজে নেব। অতিরিক্ত চুলার আঁচ রাখা যাবে না, এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা অনেকটাই কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এই বিস্কিটগুলো ভিতরটা অনেকটা কেকের মতো হবে, দানা দানা, আর খেতে দারুণ হয়ে থাকবে। সবগুলো বিস্কিট দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটগুলো ভেজে নেব। দেখেন দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করেছে, তার মানে বুঝতেই পারছেন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দিব। 1 থেকে 1.5 মিনিট পরে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিস্কিটগুলো পুড়ে যাবে না। দেখেন কত বেশি ফুলে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আরও ডবল হয়ে যাবে। এখন আমি একটা পাশ ভেজে নিয়েছি, এখন অপর পাশটা আবারও ভেজে নেব। বন্ধুরা দেখেন আমি অপর পাশটাও ভেজে নিচ্ছি কত সুন্দরভাবে। আর অপর পাশটা একটু কালার চলে এসেছে আর ফেটেও গিয়েছে, তার মানে বুঝতে হবে বিস্কিটগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আর 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আমি বিস্কিটগুলো একটা প্লেটের উপর তুলে নিব। বন্ধুরা দেখতেই পারছেন বিস্কিটগুলো এখন কিন্তু আরও দ্বিগুণ মোটা হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে, তার মানে বিস্কিটগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি বিস্কিটগুলো তুলে নেব। চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা তেলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য একটা টিস্যু পেপার রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটটা তেলটা থাকবে না। দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর লাগছে। এভাবে করে বিস্কিট বানিয়ে আপনারা সব সময়ের জন্য ঘরে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং কি চায়ের সাথে খেতে পারেন। বিকালে নাস্তা, সকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন। মেহমান আসলে মেহমানদের সামনেও এরকম বিস্কিট তৈরি করে দিতে পারেন, তারা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না হাতের তৈরি করা বিস্কিট তৈরি করে দিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা এখন আমি সবগুলো বিস্কিট তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বিস্কিট বানানোর পর কতটা সুন্দর হয়েছে। আর আমি ভেঙেও দেখাবো সবগুলো বিস্কিট। এই তো নিয়ে চলে এসেছি, দেখেন কত সুন্দর লাগছে, একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি। আপনারা বুঝতেই পারবেন না এটা হাতে তৈরি করার, কত মোটা হয়েছে, ডিজাইনটা কত সুন্দর লাগছে। আমি এখন ভেঙে দেখাবো। বন্ধুরা আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার সাথে বলছি আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক বিস্কিট রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখেন ভিতরটা কত দানাদার আর কত ফুলকো ফুলকো হয়েছে। আমি আরেকটি বিস্কিট ভেঙে দেখাচ্ছি, সবগুলো বিস্কিট একই রকম হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে, একেবারে দানাদার হয়েছে। বাজার থেকে কিনে আনা কেকের মতো একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি হয়েছে। বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি, এখন আমার বিদায় নেওয়ার পালা। আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। ভিডিওতে চলে আসলাম। বন্ধুরা, আজকের রেসিপি তৈরি করার জন্য নিয়েছি একটা মিক্সিং বোল, তারপর নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। বন্ধুরা, ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি ময়দা দিয়ে তৈরি করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব ইস্ট। বন্ধুরা, এই রেসিপির মূল উপকরণটা হচ্ছে ইস্ট। ইস্ট না দিলে অনেক বেশি ফুলবে না। আর এটা হচ্ছে যে কোনো মুদির শপে পেয়ে যাবেন, 40 টাকা দাম রাখবে। তারপর দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দেওয়া হয়ে গেলে আমি এখন উপকরণগুলো মিশিয়ে নেওয়ার চেষ্টা করব। আমি হাতের সাহায্যে মিশিয়ে নিব। তার আগে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি মিশিয়ে নিব। বন্ধুরা, অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। দেখেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে হালকা কুসুম গরম পানি অবশ্যই দিতে হবে। আর এখানে নর্মাল পানি দিয়ে কোনোভাবেই ডোটা গুলতে হবে না, এতে করে ফুলবে না। তার জন্য হালকা কুসুম গরম পানি দিয়ে গুলে নিতে হবে। বন্ধুরা, আমি কিছুক্ষণ মেশানোর পর এই অবস্থায় চলে এসেছে। আমি আরও কিছুটা সময় মিশিয়ে নিব। বন্ধুরা, আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ তেল এড করে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। আমারটা মিশানো হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব। গোল করে এটাকে রেস্টে রাখবো পুরো 10 মিনিটের জন্য। চুলার কাছে রেখে দিব আমি। আপনারা চাইলে রোদে রাখতে পারেন, তবে বন্ধুরা এই ডোটাকে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে। চুলা অথবা রোদে বা গরম পানির ভাপের ওপর রেখে দিলে অনেক বেশি ফুলে যাবে। দেখেন আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো চুলার কাছে। চুলার কাছে যেহেতু তাপটা অনেকটা বেশি, আমি চুলার কাছে রেখে দিব। 10 মিনিট পর ফিরে এসে দেখাবো 10 মিনিট পর কতটা ফুলে গিয়েছে। বন্ধুরা, আমি 10 মিনিট পর চলে আসলাম। এখন আমি ঢাকনাটা তুলে দেখাচ্ছি 10 মিনিট পর এই ময়দার ডোটা কতটা ফুলে গিয়েছে। দেখেন অনেকটা সেট হয়ে গিয়েছে। আমি একটু হাত দিয়ে ধরে দেখাচ্ছি, তবে হাত দিয়ে ধরার আগে হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, তা না হলে হাতে লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। দেখেন আমার হাতে কিন্তু একটুও লেগে যায়নি, কারণ আমি তেল লাগিয়ে নিচ্ছি। হালকা একটু বাতাসটা বের করে গোল করে নিচ্ছি। এখন একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে তারপর আমি আজকের রেসিপিটা তৈরি করে নেব।
বন্ধুরা, অবশ্যই যে কোনো বোর্ডের তুলে নেওয়ার আগে বোর্ডটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ময়দার গায়ে অনেকটা ময়লা উঠে আসবে আর খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, একেবারে অপরিষ্কার হয়ে যাবে। একটু হালকা ময়দা দিয়ে আমি ময়দার উপর এভাবে করে রেখে একটু বেলনা দিয়ে বেলে মোটা সাইজের একটা রুটি করে নিব। বন্ধুরা, রুটিটাকে অতিরিক্ত বড় করতে যাবেন না, তা না হলে এই নাস্তাগুলো ভাজতে অনেকটা কঠিন হয়ে যাবে। যেহেতু ফুলে ডবল হয়ে যায়, তার জন্য ফ্রাই প্যান অথবা কড়াইয়ে ধরতে অসুবিধা হবে। বন্ধুরা দেখেন, আমি রুটিটাকে মিডিয়াম সাইজে বানিয়ে নিচ্ছি আর মোটাটা কেমন রেখেছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। আমার রুটি বানানো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে রুটিগুলো শেপ দিয়ে দিব। আমি নাস্তাগুলো তৈরি করব এই রুটি থেকে। তার আগে একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস অ্যাড করব বলে এখানে আমি অ্যাড করে দিব সাদা তিল। আর সাদা তিলের পরিবর্তে আপনারা চাইলে কালো তিল দিতে পারেন, তবে সাদা তিলের ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, তার জন্য আমি সাদা তিলটা অ্যাড করছি। এটা হচ্ছে যে কোনো মুদির দোকানে গেলেই সাদা তিলের কথা বললেই পাওয়া যাবে, সেটা তাদের দাম অনুযায়ী এটা রেখে দিব। আপনারা অল্প করে কিনে নিয়ে এসে তারপর বানিয়ে নিতে পারবেন। তারপর আবারও একটু বেলনা দিয়ে বেলে দিচ্ছি। বন্ধুরা, তিল অ্যাড করার আগে অবশ্যই একটু পানি অ্যাড করে দিবেন, তা না হলে ছেট হতে অনেকটা কষ্ট হবে। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি কোনো রকম বেলনা না থাকে, এইভাবে হাত দিয়ে চেপে চেপেও এগুলো সেট করে দিতে পারেন। দেখেন আমি দুভাবে দেখিয়ে দিলাম, আপনারা একই পদ্ধতিতে সেট করে নিতে পারেন। তো বন্ধুরা, এখন আমি একটা ছড়ি দিয়ে এই নাস্তাগুলো শেপ দিয়ে দিচ্ছি। দেখেন আমি প্রথমে এইভাবে করে চারটি ভাগে ভাগ করে নিলাম। তারপর আমি প্রতিটি ভাগ থেকে একটা করে নাস্তা এভাবে করে তুলে নিব। এই যে দেখেন, আমি প্রথমে শেপগুলো দিয়ে দিচ্ছি, এখন আমি ভালোভাবে কেটে নিব। তো দেখেন এই যে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো নাস্তাগুলো ডিজাইন দিয়ে দিতে পারেন। তবে আমার কাছে এইভাবে বানালে ভালো লাগছে দেখতে, তার জন্য আমি এভাবে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা চাইলে 3 থেকে 4 দিনের মতো গড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু পাউরুটির মতো হবে বা বনরুটির মতো হবে, সেহেতু এগুলো বেশি দিন গড়ে রাখা যাবে না, এগুলো মেয়াদ খুবই কম থাকে। 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, এরপর কিন্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে একটা প্লেটের উপর তুলে নিব। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এগুলো ভেজে নেওয়ার পর আরও বেশি সুন্দর লাগবে, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বন্ধুরা, আমি একটা একটা করে এই প্লেটে তুলে নিচ্ছি আর সবগুলো তুলে নিয়ে তারপর দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। আর এগুলো ভেজে নেওয়ার জন্য এখন আমি চুলায় চলে যাব। তার জন্য চুলায় আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। আর সেই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়ে আর সেই গরম তেলে একটা একটা করে ছেড়ে দিয়ে সবগুলো পিঠা বা নাস্তা ভেজে নিব। দেখেন সবগুলো কতটা সুন্দর লাগছে। এখন আমি চুলায় চলে যাচ্ছি।
এই তো আমি একটা একটা করে নিয়ে ছেড়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে এভাবে করে বানিয়ে নিতে পারেন ঝটপট করে চায়ের সাথে খাওয়ার জন্য বা মধু দিয়ে খাওয়ার জন্য। দেখেন কতটা সুন্দর লাগছে আর কত ইউনিক একটা নাস্তা তৈরি করে দেখাচ্ছি যা আপনাদের অনেক বেশি পছন্দ হবে এমনই একটা। বন্ধুরা, আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অল্প করে ভেজে নিতে পারেন বা সবগুলো একসাথে দিয়েও ভেজে নিতে পারবেন। এগুলো ভেজে নেওয়া খুবই সহজ, অল্প সময়ে মাত্র 5 থেকে 6 মিনিট সময়ে এগুলো ভেজে নেওয়া যাবে। দেখেন বন্ধুরা, একটা পাশ ফুলে গিয়েছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে অপর পাশটাও ভেজে নেব। এখন আমি উল্টিয়ে দিব, দিয়ে তারপর অপর পাশটাও ভেজে নেব। বন্ধুরা, এগুলো আপনারা চাইলে মধুর সাথে পরিবেশন করে দেখতে পারেন। আমি এগুলো আজকে মধু দিয়ে পরিবেশন করব, কারণ আমি মধু দিয়ে পরিবেশন করব এ কারণে মধু দিয়ে খেতে দারুণ মজার হয়ে থাকে। দেখেন কতটা সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছি আর কত বেশি ফুলে গিয়েছে। বন্ধুরা, আমি যতক্ষণই নাস্তাগুলো ভেজে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে আরও এমন অনেক ভিডিও আছে, আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর আজকে যে রেসিপিটি তৈরি করছি এটা কেমন হয়েছে আপনাদের মতামত জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাহলে আমার বন্ধু হয়ে যাবেন। তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। বন্ধুরা, এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিয়েছি, দেখেন কতটা সুন্দর লাগছে আর কত বেশি ফুলে গিয়েছে। আমার তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন একটা একটা করে একটা প্লেটের ওপর তুলে নেব। দেখেন এখন কিন্তু অনেকটা ফুলে গিয়েছে, আমার ফ্রাই প্যানে ধরছে না এমনভাবে ফুলে গিয়েছে। আমি একটা করে মিক্সিং বোলে তুলে নিচ্ছি, পরে আমি এগুলো সার্ভ করে দেখাবো সবগুলো ভেজে নেওয়ার পর কেমন হয়েছে। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কত ইউনিক হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো ভেজে নেওয়ার পর কেমন হয়েছে আর ভেতরটা কতটা ফুলকো হয়েছে। এই তো নিয়ে চলে এসেছি, এখন আমি ভেঙে দেখাবো এগুলো কেমন হয়েছে আর ভেতরটা কতটা ফুলকো ফুলকো হয়েছে সেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই তো প্রতিটা নাস্তার গায়ে যে সাদা তিল লাগানো আছে এগুলোর কারণে দারুণ একটা ফ্লেভার এসেছে, আর এই ফ্লেভারটা এত মজার হয়ে থাকে যেটা আপনারা গ্রান না নিলে বুঝতে পারবেন না। এখন আমি ভেঙে দেখাবো বন্ধুরা ভিতরটা কেমন হয়েছে আর কত নরম তুলতুলে হয়েছে, যেটা আপনারা একবার হাত দিয়ে ট্রাই করে বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে। দেখেন তিলগুলো কত সুন্দর বসে গিয়েছে আর ভেঙে দেখাচ্ছি এখন আমি। যতক্ষণই ভেঙে দেখাবো ততক্ষণই আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আবারও বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা আজকের ভিডিওটি কেমন হয়েছে মতামত জানিয়ে যাবেন, আর ভালো লাগলে আমার বন্ধু হয়ে যাবেন। আর আমার চ্যানেলে ঘুরে আসার জন্য অবশ্যই অনুরোধ করছি, একবার হলেও ঘুরে আসতে পারেন, অনেক বেশি ভালো লাগবে।
বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।